হ্যালো এভরিওয়ান, আমি শখ আবারও আপনাদের কাছে আপনাদের ফেভারিট ব্র্যান্ড লিমার্সকে নিয়ে চলে এসেছি। অনেকদিন যাবতই বলছি আপনাদেরকে যে আমাদের বসুন্ধরায় আসলে অনেকগুলো ফ্ল্যাটের ইন্টেরিয়রের কাজ হচ্ছে, কিন্তু আসলে কখনো দেখানো হয়নি। বাট রিসেন্টলি বসুন্ধরার I ব্লকে 9 নম্বর রোডে আমাদের একটি ফ্ল্যাট পুরোপুরি ইন্টেরিয়র করে রেডি করা হয়েছে। আমরা জাস্ট আমাদের ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করব। আমি চিন্তা করলাম কেন না আপনাদেরকে ছোট্ট একটা ফ্ল্যাট ট্যুর আমাদের ইন্টেরিয়র দিয়ে দিই। তাহলে চলুন দেখে নেওয়া যাক। So this is our drawing room. আপনাদেরকে বলেছিলাম সুন্দর একটি ইন্টেরিয়র ট্যুর আমরা দিব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে একটি টিভি প্যানেল করা হয়েছে। যেহেতু আমাদের ফ্ল্যাটটা একটু ছোট, ছোট বলতে মিডিয়াম সাইজের, সো ফ্ল্যাটটা যেন আরেকটু ওয়াইড লাগে দেখতে, that's why এখানে গ্লাস দিয়ে প্যানেল করা হয়েছে। সুন্দর একটা টিভি প্যানেল করা হয়েছে এবং সুন্দর সুন্দর যেন শোপিস রাখা যায় সেই জন্য সাইডে এখানে একটি ক্যাবিনেটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ভেতরে সুন্দর করে লাইট সেটও করা আছে। এখানে কিন্তু খুব সিম্পল মিনিমালিস্টিক ওয়েতে আমরা উডেন বিডের কাজ করে দিয়েছি। বাই the way, আপনাদেরকে বলে রাখতে চাই, উডেন বিডের ওয়ার্ক কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যেহেতু এখন সব থেকে বেশি উডেন বিডের কাজটা ট্রেন্ডিং এবং হাইপে আছে, সো আমার মনে হয় আপনারা আপনাদের পছন্দের মতো design দিয়ে আমাদের সাথে কাস্টমাইজ করে নেবেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের স্লাইডিং ডোরে, কারণ ড্রয়িং আর ডাইনিং এর মাঝখানে একটা পার্টিশন অনেক ক্লায়েন্টরাই আসলে প্রেফার করে থাকে, because privacy মেনটেনের ক্ষেত্রে অনেক সময় এসি কভারেজের জন্য দরকারও হয়ে থাকে। সো এখানে খুব সুন্দর করে আমরা একটি স্লাইডিং ডোরের ব্যবস্থা করে দিয়েছি যেন সুন্দরভাবে প্রাইভেসি মেনটেন করা যায়। গেস্টরা আসলে অনেক সময় ড্রয়িং এবং ডাইনিং এর মাঝে অনেক বেশি রাশ হয়ে যায়। নেক্সট আমাদের ভীষণ ইম্পর্টেন্ট একটি এরিয়া, সেটা হচ্ছে ডাইনিং এরিয়া। অ্যান্ড ডাইনিং এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে একটি ডিনার ওয়াগন করা হয়েছে, যেখানে খুব সুন্দর একটি সেলফ করে দেওয়া হয়েছে যেন বিভিন্ন ধরনের ক্রোকারিজ অ্যান্ড ডিনার সেটগুলো এখানে সুন্দর করে হাতের কাছে রাখা যায়। Not only that, পিছনে কিন্তু এখানে মিরর সেট আপ করা হয়েছে যেন জিনিসপত্র রাখলে এখানে আরো অনেক বেশি লাক্সারিয়াস অ্যান্ড অনেক বেশি ক্লাসি মনে হয়। Not only that, আপনি কিন্তু এখানে একটি ডাইনিং বাফেট হিসাবেও সুন্দর করে জিনিসপত্র সেট করতে পারবেন। উপরেও এখানে ক্যাবিনেট রয়েছে, এটারও উপরে রয়েছে হিডেন কিছু ক্যাবিনেট, যেখানে আসলে অনেক সময় আমাদের অনেক বড় বড় জিনিসপত্র থাকে, ওগুলো রেখে আপনারা সুন্দর করে সেট করে রাখতে পারবেন। এখন চলে যাচ্ছি আমাদের next another most important area, সেটা হচ্ছে গিয়ে ওপেন kitchen. কাম।
This is our open kitchen and আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ক্লিন অ্যান্ড পরিপাটিভাবে সেট করা হয়েছে। দেখতে যদি এখনো মনে হচ্ছে ক্লিন অ্যান্ড পরিপাটি, বাট অনেক সময় কিন্তু অনেক মেয়েদের রিকোয়ারমেন্ট থাকে যে কিচেনে যেহেতু আমাদের অনেক বেশি স্টোরেজ সেট করতে হয়, সো এখানে ওইখানে টুকটুক করে জিনিসপত্র বের হয়ে থাকলে কিন্তু এটা দেখতে খুব বাজে দেখায়। এই জন্য আমরা আমাদের এই কিচেনে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে, ডানে, বামে, উপরে সব জায়গায় প্রচুর স্টোরেজ রাখার জন্য ক্যাবিনেট করেছি। অ্যান্ড not only that, এখানে অনেক বেশি হিডেন চেম্বারও আছে, যেখানে আপনারা আপনাদের বড় বড় স্টোরেজ লাইক হাঁড়ি পাতিল থেকে শুরু করে ইম্পর্টেন্ট স্টাফগুলো আপনারা সুন্দর করে সেট রাখতে পারবেন। এখানে কিন্তু আমরা সুন্দর একটি কাউন্টার টেবিলের ব্যবস্থা করেছি। অনেক সময় অনেকেই দেখে বাইরের দেশের বাইরের অনেক সময় ওপেন কিচেনের সাথে কিন্তু আমরা ছোট্ট একটা টেবিলে অনেক সময় রান্না করে সাথে সাথে টেবিলে সার্ভ করে এখানেই বসে খেয়ে ফেলি। সো ওই জিনিসটাও আমরা এখানে সেট করে দিয়েছি। ডাইনিং এরিয়াতে আমরা অনেক সময় দেখি আমাদের অনেকগুলো দেয়াল খালি থাকে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা খালি দেয়াল আসলেই ছিল, যেটাকে আমরা সুন্দর করে ইন্টেরিয়র করে অনেক বেশি লাক্সারিয়াস করে তুলেছি। অ্যান্ড আমার কাছে সেটাই মনে হয় যে ইন্টেরিয়র করলে আসলে প্রপারলি ইন্টেরিয়রটা করা উচিত, কারণ অল্প একটুখানি খালি দেয়ালের জন্য আপনার সুন্দর বাসাটা কিন্তু অনেক সময় আপনার মনের মতো সুন্দর হয়ে উঠতে নাও পারে। এছাড়াও এখানে একটি বেসিং আছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। খুব সিম্পল ওয়েতে একটু সুন্দর করে গুছিয়ে design করলেই কিন্তু আরো অনেক বেশি স্মার্ট অ্যান্ড ক্লাসি হয়ে যায়। আরেকটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখতে চাই, অনেক সময় ফ্ল্যাটে ইন্টেরিয়র করার ক্ষেত্রে দেয়ালের বিমগুলো কিন্তু অনেক বেশি ডিস্টার্ব করে থাকে। Not only disturb, অনেক সময় ইন্টেরিয়রের ক্ষেত্রেও এটা কনফিউশনের একটা কারণ হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রয়িং এবং ডাইনিং এর মাঝখানে বড় বড় দুটো বিম পড়েছে, কিন্তু আমরা লিমার্সরা যখন interior design করেছি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে স্পেসটাকে ইউটিলাইজ করা হয়েছে অ্যান্ড কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে মাঝখানে আসলেই অনেক বড় বড় দুটো বিম পড়েছিল। This is our master bedroom and আপনারা দেখতেই পাচ্ছেন মাস্টার বেডরুমটা কি পরিমাণ ওয়াও করে সাজানো হয়েছে। আমি ওয়াও বললাম, that's why সব মেয়েদের বা আমি মেয়ে না, অ্যাকচুয়ালি সবারই আসলে রিকোয়ারমেন্ট থাকে যে অনেক বড় একটা ক্লোজেট হবে, সুন্দর করে আমাদের ড্রেস অ্যান্ড অল সব কিছু সেট করে রাখতে পারবো। অ্যান্ড that's why এখানে খুব সুন্দর অ্যান্ড বড় করে একটা ক্লোজেটের জন্য কেবিনেট করে দেওয়া হয়েছে। কেবিনেটের ভেতরে অনেক বেশি স্পেস আপনারা দেখতেই পাচ্ছেন, যেন সুন্দর করে হ্যাং করে করে জিনিস রেখে দেওয়া যায়। Not only that, এখানে একটি গ্লাস দিয়ে সুন্দর করে আরেকটি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। অনেক সময় মেয়েদের অনেক অ্যাক্সেসরিজ থাকে লাইক ব্যাগস অ্যান্ড অল, একটুখানি ডিসপ্লে করে রাখতে পছন্দ করে, একটু দেখা যেন যায়, সো এটার কারণে। And at the same time ক্যাবিনেটের সাথে সেট করে এখানে কিন্তু একটি ভ্যানিটিও ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যেটার পিছনে সুন্দর করে design করা হয়েছে অ্যান্ড মিররটা খুব লম্বা করে দেওয়া হয়েছে। অ্যান্ড এইখানে খুবই সুন্দর করে ড্রয়ার সিস্টেম করে দেওয়া হয়েছে। অ্যান্ড অপোজিট সাইডে এখানে একটি রিডিং টেবিলেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সাথে এখানে ক্যাবিনেটও করে দেওয়া হয়েছে। অ্যান্ড রিডিং টেবিলের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস আমার যেটা মনে হয়, রিডিং টেবিলের নিচে খালি স্পেস থাকলে জিনিস যেমন দেখতে সুন্দর লাগে, তেমন আপনার ক্লিন করতে অনেক বেশি ইজিয়ার হয়। অ্যান্ড not only that, আমাদের এই সাইডের ওয়ালটাও কিন্তু অনেক অ্যামেজিং, because এই সাইডের ওয়ালে শুধু ওয়াল প্যানেল করে দেওয়া হয়নি, সাথে এখানে মিরর ওয়ার্কও করে দেওয়া হয়েছে, যেন আপনার রুমটা একটু ছোট হলেও মিররের কারণে রুমটা যেন দেখতে অনেক বেশি ওয়াইড অ্যান্ড বিউটিফুল লাগে। আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড বেডরুমে। অ্যান্ড আমরা শুরুতেই শুরু করছি আমাদের বেড হেড প্যানেল থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা প্যানেল করে দেওয়া হয়েছে। এখানেও কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে যেন রুমটা ওয়াইড অ্যান্ড ক্লাসিক মনে হয়। একটা বিষয় আমি একটু ইম্পর্টেন্ট দিয়ে বলতে চাই, কারণ প্রত্যেকটা রুমের ক্ষেত্রে কার্টেন কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা পালন করে। অ্যান্ড সেই জন্য এখানে পেলভেট দিয়ে কিন্তু কার্টেনের জন্য আলাদা করে একটা সিস্টেম করে দেওয়া হয়েছে, যেন কার্টেনের স্ট্যান্ডটা শো না করে, কারণ কার্টেনের স্ট্যান্ড শো করলে রুমের আসলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। অ্যান্ড not only that, আমাদের এই রুমে আরও একটি সুন্দর করে রিডিং টেবিল করে দেওয়া হয়েছে উইথ ক্যাবিনেট, যেন সুন্দর করে সবকিছু সেট করে গুছিয়ে রাখা যায়। অ্যান্ড তার সাথে আমি বলবো, আমাদের এই রুমটিতে শুধু হোয়াইট বা এক কালার রাখা হয়নি, আমাদের এখানে বেড হেড প্যানেলেও কিন্তু একটু হোয়াইটের সাথে গোল্ডেন, একটু deep colour, dark colour mix match করে দেওয়া হয়েছে, যেন ডেপথটা আরও সুন্দর করে বেরিয়ে আসে আর একটু ক্লাসি মনে হয়। অ্যান্ড আমাদের বেডরুমের এই পাশেও কিন্তু অনেক বড় একটি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। ক্যাবিনেটের সাথে সুন্দর করে এখানে প্রোফাইল গ্লাস দিয়ে আরও একটি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, কারণ এখন আসলে প্রোফাইল গ্লাসের ক্যাবিনেটটা অনেক বেশি হাইপ অ্যান্ড ট্রেন্ডি, এটা সবাই পছন্দও করছে। অ্যান্ড জিনিস আসলে সুন্দর করে টুকটুক করে সেট সেট করে রেখে একটুখানি দেখা যাবে আবার দেখাও যাবে না, এই জিনিসটা কিন্তু সবাই পছন্দ করছে। আমাদের সবারই স্বপ্ন থাকে একটি সুন্দর বাসা, একটি শান্তির জায়গা, একটি সুন্দর ইন্টেরিয়র সম্পন্ন একটি বাসা। অ্যান্ড ইন্টেরিয়র কিন্তু মানুষ বারবার করে না, আর যাদের অভিজ্ঞতা না থাকে তারা কিন্তু আসলে ছোটোখাটো ভুলভাল জায়গা থেকে ইন্টেরিয়র করিয়ে আসলে তাদের স্বপ্নটাকে ভেঙে ফেলে। তো আমি এবং আমাদের লিমার্স আপনাদেরকে এতটুকু আস্থা দিতে পারি যে আপনাদের পছন্দ অপছন্দ রিকোয়ারমেন্ট সব কিছু জেনে শুনে বুঝে আপনাদের সাথে কনসাল্ট করে এবং ফ্রি কনসাল্ট করে আপনাদের স্বপ্নের বাসা আপনাদের হাতে হ্যান্ড ওভার করব। আপনারা মোটেও নিরাশ হবেন না। আরও একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, বসুন্ধরায় কিন্তু আরও অনেক বড় বড় ডেভেলপারদের সাথে আমাদের ইন্টেরিয়রের কাজ চলমান। ডুপ্লেক্স থেকে শুরু করে রেস্টুরেন্ট বলেন, অফিস বলেন, ফ্ল্যাট বলেন, সব কিছুতে আমাদের কাজ চলমান। তো আপনারা যারা বসুন্ধরায় লিমার্সকে দিয়ে কাজ করাতে চাচ্ছেন তারা অবশ্যই তাড়াতাড়ি আমাদের লিমার্সের সাথে যোগাযোগ করে ফেলবেন।